হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি, কিন্তু মানে কাজ করতে ইচ্ছে করছে না, একদমই ইচ্ছে করছে না কাজ করি, কোনো কাজ করে। দেখতে পাচ্ছ বিছানা টিছানা সব কিছু অগোছালো হয়ে রয়েছে, মানে কিচ্ছু করতে ইচ্ছে করছে না, কি যে করি। সকাল সকাল ঘুম থেকে উঠবো একদমই বলবো না, ঘুম থেকে উঠেছি একদমই বলবো না। আজকে ঘুম থেকে উঠেছি পৌনে আটটায়, আর তোমার দাদা ভাই তো চারটায় গিয়েছিল ডিউটি, তারপর আবার এসে শুয়েছিল, তো আটটায় ও উঠেছিল। ও তো খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে চলে গেছে ডিউটি, কিন্তু আমি দেখো বসে আছি। আর কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু আমার মুখের মধ্যে কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ কিনা, তো অবশ্যই ঝটপট কমেন্ট করো। আমার মুখের মধ্যে অবশ্যই অবশ্যই বলছি আমি কিছু চেঞ্জ অবশ্যই আছে, দেখতে পাচ্ছ কিনা সেটাই কমেন্ট করো। মানে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তোমরা সত্যি ফলো করো। তো আজ হচ্ছে আজ হচ্ছে বুধবার। আর তোমার দাদাভাইকে বলেছি যে মাছ নিয়ে আসবে না, মাছ নিয়ে আসবে না, সেই তো মাছ নিয়ে চলে এসছে। আর কি বলতো, মাছ যে মাছ নিয়ে এসছে মাছ বানিয়ে দেয় ওখানে বাজারে মাছওয়ালাগুলা মাছ বানিয়ে দেয়, কিন্তু ওর যেহেতু ডিউটিতে দেরি হচ্ছিল তার জন্য এমনি নিয়ে চলে এসছে। এখন আমার আমার একদম খাটনি শুরু, মাছ বানাতে হবে, কি যে করি। আর কিছুই করিনি, বিছানা টিছানা কিছুই গুছাইনি, কি করবো ভাবছি। তো প্রথমে মাছটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, ধুলে তো হবে না, মাছ বানিয়ে কেটে কুটে তারপরে ধুতে হবে, তারপরে বিছানা টিছানা করবো, দেরিও হয়ে যাচ্ছে, আবার রান্নাও করতে হবে, আবার সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে আসবে, তো টাইমে ঠিক রান্নাও করতে হবে। কিন্তু ইচ্ছা করছে না, এনার্জি নেই একটুকু। তো চলো আজকে সারাদিন কি করি না করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে কাল না পরশু দিন থেকে কিন্তু তোমাদের সঙ্গে একদম ধামাকাদার ব্লগ শেয়ার করব, খুব মানে ভরা ভরা ব্লগ হবে, মানে খুব ভালো লাগবে তোমাদের, সত্যি কথা বলতে। আমার তো ভীষণ মজা হচ্ছে পরশু দিনের ব্লগ করার জন্য, কি বলছি, আমারও তো মাথা খারাপ হয়ে গেছে আমার। আর এই আংটিটাতে দেখতে পাচ্ছ তোমরা, এই আংটিটা এই আংটিটা হোলির দিন আমি পরেছিলাম, হোলির দিন পরেছিলাম। তোমাদের তো সেই ভিডিওগুলো শেয়ার করেছিলাম, রং খেলার ভিডিওগুলো। তো স্নান করে আমি খুলে রেখে দিয়েছি সাবানের বক্সটাতে, সাবান যেগুলো রাখি কভারে, ওটাতে খুলে রেখে দিয়েছি। আর আমি সারা ঘর খুঁজে বেড়াচ্ছি কোথায় রেখেছি আংটি, কোথায় রেখেছি। তো অনেকক্ষণ খুঁজতে খুঁজতে পাই, তবে যাই হোক পাচ্ছিলাম না। তো তোমার দাদাভাই বকে নিয়ে আমাকে বললো ঠিক আছে হারাতেই পারে, কেউ মানে জেনে বুঝে হারায় না। তো যাই হোক পেয়ে গেছি।
অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, চলো আজকে ভিডিওটা শুরু করা যায়। চলো মাছটা দেখাই আগে তোমাদের।
তো দেখো কত ছোট ছোট মাছ নিয়ে এসে, এই ছোট ছোট মাছ কিন্তু এখন আমাকে বাছতে হবে। তোমাদের তো আগেই বলেছিলাম ও ডিউটি টাইম হয়ে যাচ্ছিলো, তাই মাছটা না বানিয়েই নিয়ে এসছে। এখন আমাকে এই মাছগুলো বাছতে হবে।
এদিকে তেলটা গরম হয়ে গেছে। আর এই যে মাছ, এই মাছ বাছতে আমার এক ঘন্টার বেশি লেগেছে, কি বলবো। মানে তোমাদের দাদা ভাইও না যা করে মাথা খারাপ করে দেয় পুরো। কত বাসন হয়েছে, এগুলো সব আমাকে এখন ধুতে হবে। এত বাসন, পুরো বেসিন ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখো, কালকে আমি রেখেছি, কালকে রাতে ভাত খাইনি, ভাত খেতে প্রচুর ভালোবাসি। আর কালকে ভাত খেয়েছিলাম না, ভাত রেখেছি। আর দেখো সকালে অবস্থা দেখো, ভাতে ভাতের অবস্থাটা একদমই খারাপ, ভীষণ মানে খারাপ লাগছে যে ভাত ফেলে দিতে হচ্ছে, ভীষণ খারাপ। দেখো খাওয়া যেত, তোমার দাদা বলবে হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে। দেখো একবার এতটা ভাত এখন আমার নষ্ট, পুরো ভাতটাই ফেলে দিতে হবে এখন। আর ভাবছি রাখবো না, এই গরমের জন্য না এরকম হচ্ছে। তো পান্তা ভাত খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই রেখেছিলাম। তো যাই হোক, চলো বাসনগুলো ধুয়ে নিই। এই যে এত বাসন, আর এখানে মাছটা ভাজা হোক, ততক্ষণ আমি বাসনগুলো পুরো ধুয়ে নিই। চলো খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট। আর দেখো এগুলোতে ভাতের ফ্যান এসে এসে কি অবস্থা হয়েছে। খাওয়া দাওয়া কেন বলছি, রান্না বান্না কমপ্লিট। এবার দেখো হাঁড়িতে এই যে ভাত, বাবা ধোয়া এখানে আছে। তোমাদের তো বলেও ছিলাম এই যে পটল আলু টমেটো দিয়ে বাটা মাছ, এই আজকে রান্না বান্না। আর তোমরা তো মানে প্রতিদিন দেখতে যে আমার মন্দিরটা এই যে এই জায়গায় থাকতো, এই যে এই জায়গায় এই জায়গায় থাকতো, কিন্তু এখন দেখো কোথায় হয়েছে, টাঙিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই পুরো। তো ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে আর কি। এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, পুরো কমপ্লিট পুজো দেওয়া। আর দেখো তোমার দাদা ভাইও চলে এসছে কিন্তু ডিউটি থেকে। এখন খাবার খাবো, তো এখন কারেন্ট নেই তাই আর খাবার খাচ্ছি না, কারেন্ট আসলেই খাবো। কারেন্ট প্রচুর যায় এখানে না।